দিনভর বৃষ্টি এবং জোয়ারের পানিতে নোয়াখালীর অধিকাংশ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বিশেষ করে হাতিয়া উপজেলার নিঝুম দ্বীপের অধিকাংশ এলাকায় পানি উঠে গেছে। ইতিমধ্যে বাসা বাড়িতে, স্কুল, মাদ্রাসায় পানি ঢুকে পড়েছে। সেখানকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বন্দরটিলা, নামার বাজার সহ নিঝুম দ্বীপের 90 ভাগ এলাকা এখন পানির নিচে। এছাড়া নোয়াখালীর উপকূলীয় উপজেলা কোম্পানীগঞ্জ, সুবর্ণচর, সদর উপজেলার কিছু অংশ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এসব এলাকার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। জেলা এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ঘূর্ণিঝড়ের বিষয়ে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হচ্ছে। বর্তমানে উপকূলীয় এলাকার মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন, পানির যে শক্তি, সেই শক্তি কিন্তু দেখানোর চেষ্টা করছে। দর্শক, হালকা থেকে মাঝারি ঝোড়ো হাওয়া এবং থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং প্রচন্ড বেগে কিন্তু এখন এই মুহূর্তে বাতাস বইছে নোয়াখালী জেলা হাতিয়া উপজেলার ছতলাঘাট এলাকাতে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম নোয়াখালী ছতলাঘাট থেকে। বৃষ্টির গতিবেগ কিন্তু আবার শুরু হয়েছে, আবার অজস্র পরিমাণে বাতাস বইছে এবং পাশাপাশি ঢেউ, পাশাপাশি বৃষ্টিও হচ্ছে কিন্তু। দর্শক, জানিয়ে রাখি, এই জেলার কিন্তু উপকূলীয় এলাকায় গত বছর 24-এ যে বন্যা হয়েছিল, সেই বন্যার পর থেকে কিন্তু এক বছর পার হয়ে গেল। এটি ছিল এর পরবর্তীতে যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের অংশ বিশেষ। আপনারা দেখছেন, গতকাল রাত থেকে কিন্তু থেমে থেমে জেলা এবং জেলার বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টি বইছে এবং সেই বৃষ্টি কিছু কিছু সময় ভারী বজ্র বা ভারী এবং মাঝারি ভাবে কিন্তু এই বৃষ্টি বইছে। আর দেখতে পাচ্ছেন, এই যে মসজিদ, বাড়িঘর গুলো যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু অনেকটা জোয়ারের পানিতে প্লাবিত হচ্ছে। এবং এখানকার যে আশ্রয় বা যে অবস্থানে যে মানুষগুলো ছিল, তারা কিন্তু অনেকটা কিন্তু নিরাপদ আশ্রয়স্থলে পৌঁছেছে। এবং এর পাশাপাশি নদীর পাশ কেন্দ্রিক গড়া যে মৎস্য খামারগুলো রয়েছিল, সেগুলি কিন্তু পানিতে প্লাবিত হয়েছে, মাছগুলো ভেসে গেছে। আর সেই ক্ষেত্রে কিন্তু মানুষ কিন্তু অনেকটা বলা যায় উদাসীন ভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে।